হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব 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 ভালো আছেন। আজ চলে এসেছি একদম ভিন্ন ধরনের একটি কন্টেন্ট নিয়ে। আমারই ফেসবুক ফ্যামিলির খুব প্রিয় একজন সদস্যের অনুরোধে একটি গল্পের আঙ্গিকে কবিতা পাঠ করার চেষ্টা করব এবং এই কবিতাটি রিক্রিয়েশন করছি। তো চলুন কবিতাটি শোনা যাক। বিয়ে কিংবা সন্তানের মা হয়ে গেলে জীবনে আর কিছুই পাওয়ার নেই, এই ভাবনা বন্ধ করুন। বেসিক্যালি জীবন শুরু হয় ত্রিশ বছর বয়সের পর থেকে, যখন হয়তো দু একটা রূপলি চুলের চিকচিকে দেখা পাওয়া যায়, চোখের কোণে ডার্ক সার্কেল পড়তে শুরু করে, চামড়া কুঁচকে না গেলেও আগের মতো সেই উজ্জ্বলতাটা আর থাকে না। কিন্তু বয়স আর অভিজ্ঞতা মিলেমিশে একাকার হয়ে চেহারার যে দৃঢ়তার ছাপ আসে, চোখে মুখে ব্যক্তিত্বের যে ছায়া দেখা যায়, মেয়েদেরকে ওই রূপেই সবচাইতে বেশি ফিট লাগে। উচ্ছ্বাসের বয়সের সৌন্দর্যের চাইতেও ধীর স্থির বুদ্ধিদীপ্ত চোখ মুখ, কর্মক্লান্ত চেহারা, দায়িত্ব কর্তব্যে মলিন হওয়া হাতটির সৌন্দর্য একটু অন্যরকমই হয়, কারণ মেয়েরা যে তখন নারী হয়ে ওঠে। আমাকে কে আর দেখবে, কার জন্য সাজব, এই মনোভাব বাদ দিন। মাসে দুই একবার শখের নেইল পলিশটা পরুন, ধূসর ঠোঁটে বাইরে না বেরিয়ে পছন্দের লিপস্টিকটা লাগান, মাঝে মাঝে পার্লার থেকে ট্রিটমেন্ট করুন নিজেরই সাধ্যের মধ্যে। দিন শেষে কালি পড়া চোখের কোলে হালকা কাজলের রেখা টেনে দিন, আলগা হাতে খোপা করে নিন। অকেশন ছাড়াও এক আধ দিন পাট ভাঙা শাড়িটা পরুন না, ক্ষতি কি? অত হিসেব করে কি জীবন চলে? সদ্য স্নান সেরে ওঠা খোলা চুলে আয়নার সামনে কতদিন দাঁড়াননি বলুন তো? একটু দাঁড়িয়ে নিজেকে দেখুন। এক কাপ চা হাতে কয়েক মিনিট ব্যালকনিতে নিশ্চিন্তে বসুন, প্রকৃতি দেখুন, গাছ দেখুন, পাখি দেখুন, আকাশটা দেখুন। রান্নাঘরের উপাদান দিয়েই নিজের টুকটাক রূপচর্চা সেরে নিন, দেখুন নিজেকে বেশ সতেজ লাগবে।
অবসরে সিনেমা দেখুন, গান শুনুন, হাতের কাজ করুন, যা ভালো লাগে আপনার তাই করুন। প্রফেশনালি হয়তো কত কিছুই করার পরিকল্পনা ছিল, কত কিছুই শেখার ইচ্ছে ছিল, হয়ে ওঠেনি সংসারের চাপে। তখন হয়নি তো কি হয়েছে, এখনও তো সময় ফুরিয়ে যায়নি। আজ থেকেই শুরু করে দিন না, দেখবেন আগের মতো বেশ কনফিডেন্স পাচ্ছেন। সবসময়ই স্বামী আর ছেলে মেয়েদের পছন্দসই রান্নাটি না করে সপ্তাহে অন্তত একটা দিন নিজের পছন্দের রান্নাগুলো করুন। বিকেলে বাড়ির অতিরিক্ত কাজকর্ম থেকে দু একদিন নিজেকে ছুটি দিন। দু একদিন কাছে পিঠে হেঁটেই আসুন না কোথা থেকে, একা হলে একাই সই। বাজারে শুধুমাত্র মাছ কিংবা সবজি কিনতে না যেয়ে মাঝে মাঝে আইসক্রিম, ফুচকা খেতে যান। আগের মতো টক ঝাল দেওয়া ফুচকার খাওয়াটির আনন্দ আবারও ফিরিয়ে নিয়ে আসুন জীবনে। দেখবেন মনের মধ্যে জমে থাকা কত শত অভিমান, অবসাদ, যন্ত্রণা আর চোখের জল সব কখন যেন ধুয়ে মুছে চলে গেছে। বাজারের পয়সা থেকে বাঁচানো দু টাকা পাঁচ টাকা অথবা জীবনসঙ্গীর অবহেলায় দেয়া সামান্য হাত খরচাটাও সংসারের দুর্দিন বা অসময়ে কাজে লাগবে ভেবে সবটাই মাটির পিগি ব্যাংকে জমিয়ে না রেখে কিছুটা নিজের জন্যে খরচ করুন। একটা টিপের পাতা, একটা কাজল, ছোট্ট একটা ক্লিপ, একটা সামান্য লিপস্টিক মেয়েদের কত খুশি দিতে পারে বলুন তো? এতটুকুই তো জীবন। আফসোস করে কাটিয়ে দিলে আর বাঁচবেন কবে? নিজের ভালো লাগাগুলোকে গুরুত্ব দিন। জীবনের প্রত্যেকটা ধাপের আলাদাই সৌন্দর্য আছে, আলাদাই গুরুত্ব আছে। কি পেলাম না এই ভাবনাকে দূরে সরিয়ে রেখে যতটুকু পেয়েছেন তার আস্বাদ সম্পূর্ণ নেওয়ার চেষ্টা করুন। দেখবেন কতটা ভালো লাগছে, অদ্ভুত একটি শান্তি পাবেন মন প্রাণ জুড়ে। চব্বিশ ঘন্টার মধ্যে নিজের জন্য অন্তত কিছুটা সময় বের করে নিন। দেখবেন সংসারের বোঝাটা পিঠ থেকে অল্প হলেও নেমে গেছে। শ্রান্ত ক্লান্ত মনে কোনো কাজ ভালো হয় না। ফ্রেশ হওয়া খুব জরুরি। হোম মেকারদের দায়িত্ব সবচাইতে বেশি। যে কোনো মূল্যে নিজেকে ভালো রাখতে শিখুন, নিজের পরিচর্যা করুন। নিজে ভালো থাকলে বাড়ির সবাইকে, পরিবারের সকল সদস্যদেরকেই ভালো রাখা যায়।
একটা গাছকে নিয়মিত জল সার দিলে, যত্ন করলে সেও ভালো ফল দেয়। তেমনি নিজেকে যদি অনেকটা ভালোবাসেন, অনেকটুকু ভালো রাখতে পারেন, তবেই আপনি সবাইকে খুশি রাখতে পারবেন, ভালো রাখতে পারবেন। আয়নায় নিজেকে সুন্দর দেখার তৃপ্তিটাই যেন আলাদা, হোক তা চেহারার সৌন্দর্য, হোক তা মনের সৌন্দর্য। আর সব সময় অন্যের জন্যে নয়, কখনো কখনো নিজের জন্যও তো নিজেকে ভালো রাখতে হয়, তাই না? কবিতাটি লিখেছেন পার্বতী মোদক এবং কবিতাটি এর আগেও আবৃত্তি করেছেন আমার অত্যন্ত পছন্দের ব্যক্তিত্ব পারমিতা দি। কবিতাটি আমি রিক্রিয়েট করার চেষ্টা করেছি। ভিডিওটি এবং আবৃত্তিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। অবশ্যই আপনাদের অনুভূতি কিংবা মন্তব্য কমেন্ট সেকশনেও জানাতে পারেন। ভবিষ্যতে এই ধরনের আরও আবৃত্তি অথবা অন্য কোন ধরনের কন্টেন্ট আপনারা চাইছেন সেই সম্পর্কে কোনো মতামত বা সাজেশন দিতে পারেন। আপনাদের মতামত আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা প্রত্যেকেই আমার পরিবারের সদস্য, পরিবারের অংশ, জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ। ধন্যবাদ সবাইকে, সাথেই থাকবেন, পাশেই থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।